দীর্ঘদিন ধরে বেতন বন্ধ রয়েছে আরতি কটন মিলে। এরই প্রতিবাদে হাওড়ার দাসনগরে বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন কারখানার শ্রমিকেরা। শ্রমিকদের বিক্ষোভে নেতৃত্ব দেন ক্রীড়া প্রতিমন্ত্রী এবং তৃণমূল সাংসদ মনোজ তিওয়ারি। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় তুমুল উত্তেজনা ছড়িয়েছে। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এবং র‍্যাফ পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। যদিও শ্রমিকদের বিক্ষোভের মুখে খানিক পিছু হটতে হয় পুলিশকেও। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় আন্দোলনকারী শ্রমিকদের। তৃণমূলের দাবি, অবিলম্বে আরতি কটন মিলের শ্রমিকদের বকেয়া বেতন, বোনাস এবং গ্র্যাচুইটির টাকা দিতে হবে, নইলে আগামী দিনে আরো বড় রকমের আন্দোলন হবে।
এরা গত বছর শেষ তোমার ফেব্রুয়ারি থেকে এই ফেব্রুয়ারি অবধি অর্ধেক বেতন পেয়েছে। প্রায় পাঁচ বছর ধরে কোনো বোনাস নেই, কোনো গ্র্যাচুইটি নেই। পুজো সামনে চলে এসছে, এখানে মিলটা বন্ধ আছে, সেই মাঠে ম্যাচ করিয়ে মানুষের যা মানুষের মাঝখানে জাগতে চাইছে। এত বছর তো ঘুমিয়েছিল, যেই তো নির্বাচন চলে এসছে এখন জেগেছে। এই ফুটবল খেলিয়ে তাদের নিজের অস্তিত্ব বাংলায় দেখানোর একটা প্রচেষ্টা। আমরা খেলার বিরোধী নয়, এখানে প্রতিবাদ করছি কি শ্রমিকদের আগে এই উৎপাদনগুলো যেন এই মিলে চালু হয়ে যাক, তারপরেই খেলা করো, আমাদের কোনো অসুবিধা নেই।